আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি হোসেন জাকের বলছি। চাষাবাদ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম যারা আমার এই ভিডিও দেখছেন। তো এটা একটি ধারাবাহিক ব্লগের একটি অংশ। আমি বিগত দুদিন কথা বলেছিলাম ছত্রাকনাশক কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব নিয়ে। তো আজকে দুঃখিত, কার্বেন্ডাজিম নিয়ে কথা বলেছিলাম বিস্তারিত, আজকে কথা বলবো ম্যানকোজেব নিয়ে। ম্যানকোজেব এটা একটি ছত্রাকনাশক। আর যদি বিস্তারিত বলতে হয় তাহলে ম্যানকোজেব একটি ব্রড স্পেকট্রাম তথা যা শুদ্ধ বাংলা ভাষায় বুঝিয়ে বললে বিস্তৃত কার্যকারী গুণসম্পন্ন একটি ছত্রাকনাশক, যা ছত্রাকনাশকের জগতে হিরো বলা চলে, একদম সম্পূর্ণ পরিপূরক একটি ছত্রাকনাশক। যদিও এটি একটি কন্ট্যাক্ট ছত্রাকনাশক, স্পর্শক, কিছু কিছু ক্ষেত্রে সিস্টেমিক কাজ করে থাকে এটি। তো তাছাড়া এটি বিভিন্ন ধরনের ফসলের যে রোগগুলি ওগুলি নিরাময় করে থাকে। তো আমরা জানি, অনেকে অনেকে আবার বলতে পারে না রোগগুলি কেমন হয়ে থাকে যা ম্যানকোজেব কাজ করে থাকে যেসব রোগের বিরুদ্ধে। বলতে পারেন ব্লাইট, পাতার রোগ, পাউডারি মিলডু অথবা মরিচা রোগ, যে সমস্ত রোগগুলি কমন বেসিকলি দেখা যায় গাছের ক্ষেত্রে, সেই কমন রোগগুলির ক্ষেত্রে ম্যানকোজেব খুব ভালো কাজ করে। ভালো বলতে গেলে একদম নিয়ামক হিসেবে কাজ করে, যা রোগের গাছ অসুস্থ হওয়ার পরেও গাছটিকে সম্পূর্ণ সুস্থ করে তোলার ক্ষেত্রে ম্যানকোজেবের অবদান অনস্বীকার্য। যাই হোক, কথা বলছিলাম। তো অনেকে জিজ্ঞাসা করেন যে ছত্রাক, কোন ছত্রাক কীভাবে কাজ করে। তো এটা অনেকটা সিস্টেমিক উত্তর হয়ে যায়, একদম গদ বাঁধা নিয়মে যেই জবাবগুলি এভাবেই দিতে হয়। তারপর চেষ্টা করবো সহজ করে বুঝিয়ে বলার জন্য, কেননা এক একটি ছত্রাকনাশক এক এক রকমভাবে কাজ করে। কোনোটি সরাসরি ছত্রাককে ধ্বংস করে, কোনোটি ছত্রাকের খাবার গ্রহণ প্রক্রিয়া বন্ধ করে ছত্রাককে ধ্বংস করে, কোনোটি বলতে গেলে ছত্রাককে অসুস্থ করে দেয়। তো ম্যানকোজেব যে কাজ করে থাকে সচরাচর আমরা দেখে থাকি ম্যানকোজেবের কাজ, বা আমরা যা বুঝে থাকি এটা প্যাকেটের গায়ে লেখা থাকে না, একটু স্টাডি করলেই বোঝা যায়।
তো যেটি চেষ্টা করবো বুঝিয়ে বলার জন্য আপনাদেরকে। তো পাশাপাশি দেখে নিন আমাদের প্রজেক্ট এবং পাশাপাশি আরেকটি প্রজেক্ট আছে আমাদের চাচার। তো যাই হোক, এই ম্যানকোজেব প্রসঙ্গে আরেকটি কথা, সরি, যে কিভাবে কাজ করে এটি বুঝিয়ে বললে ফার্স্ট টাইম বলতে হবে এটি আসলে কোন পরিবারের সদস্য, কোন রাসায়নিকভাবে কোন পরিবারের সদস্য। এটি ডাইথিওকার্বোমেট যে গ্রুপ, এটা আমরা জানি ডাইথিওকার্বোমেটের একটি বিশাল গ্রুপের সদস্য পরিবার আছে, তার ভিতরে ম্যানকোজেব একটি। তো এটি মূলত যেভাবে কাজ করে তা হলো ছত্রাকের কোষের মধ্যে, মানে ছত্রাকের ঠিক ভিতরে বিভিন্ন রকম জৈব রাসায়নিক থাকে। ছত্রাক কিন্তু জীবিত, মানুষ যেমন আমরা উদ্ভিদ যেমন, ঠিক ততটাই ছত্রাকও জীবিত একটি বলা চলে। তো সেই ছত্রাকের কোষের মধ্যে বিভিন্ন রকম জৈব রাসায়নিক মানে প্রক্রিয়া থাকে, সেগুলিকে বন্ধ করে দেয়, আর বন্ধ করে রোগের বিস্তার রোধ করে। যে রোগটা হয় ছত্রাকজনিত, আমি এখানে খুঁজে দেখি কোথাও পাই কিনা। যদিও চেষ্টা করি সম্পূর্ণ বাগানটিকে ছত্রাকমুক্ত রাখার, কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ, পাওয়া গিয়েছে এদিকে ছোট্ট একটি, এই যে দেখেন পাতার দাগ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে দাগ, এটা অবশ্য পোকায় খেয়েছে, কিন্তু পাশাপাশি ছত্রাকেরও সামান্য আক্রমণ আছে এখানে। ছিঁড়ে ফেলছি। তো চেষ্টা করবেন এই যে এখানে যে এই যে এখানে সামান্য এই ছত্রাকের যে ছত্রাকজনিত কারণে হয়, যে মূলত সমস্যাটা পাতাতে নয়, মূলত সমস্যাটা হচ্ছে গোড়ায়। তো পাশাপাশি পাতাতে আক্রমণ হয়েছে পাশাপাশি, তো এটি যে ছত্রাক হয় সেই ছত্রাকের চেষ্টা করবেন এই ধরনের ছত্রাকজনিত পাতা যখন পরিষ্কার করবেন বাগানের ভিতরে না ফেলতে। এগুলি মাটি যখন ভিজে যায় পানির মাধ্যমে ছড়িয়ে যায় পুরো বাগানে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। তো যাই হোক, তো সেই ছত্রাকের এই রাসায়নিক কার্যবিক্রিয়া যেটা, সেটি বন্ধ করে দেয় এই ম্যানকোজেব, সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। বন্ধ করে ওয়ান কাইন্ড অফ বলা চলে, একটি মানুষকে যদি গলা চিপে ধরে কেউ যেমনটা হয়, ছত্রাকের ক্ষেত্রেও ম্যানকোজেব ব্যবহার করলে তেমনটাই হয়। তো এটাই, তো বিভিন্ন ব্যবহার করতে পারেন। এটি বীজ শোধনের জন্য সবচেয়ে পারফেক্ট একটি ছত্রাকনাশক বলা চলে।
আর পাতাতে স্প্রে করা হয়। মূলত এটি গোড়ায় স্প্রে করার জন্যে আলাদা রকম ছত্রাক ওই গ্রুপেরই আছে, হ্যাক্সোকোনাজল গ্রুপের, এটা নিয়ে অন্য কোনো একদিন কথা বলা যাবে। কিন্তু এটি মূলত পাতা স্প্রে করার জন্য, পাতা গোড়া থেকে পাতা পর্যন্ত যে সমস্ত রোগ, আগেই বলেছি ব্লাইট, মরিচা ধরা রোগ, পাউডারি মিলডিউ, পাউডারের গুঁড়ার মতো পাতার উপর ছড়িয়ে থাকে। আপনারা অনেকেই যে কোনো গাছ, শশা গাছে বেশি পাউডারি মিলডিউর আক্রমণ দেখা যায়, তো লক্ষ্য করলে দেখবেন সেই রোগের বিরুদ্ধে ম্যানকোজেব কাজ করে থাকে। তো ম্যানকোজেব আপনারা চেষ্টা করবেন এই যার 16 লিটার পানি আছে ড্রামে, গাছের অবস্থা ভেদে যদি গাছ ছোট হয়ে থাকে চেষ্টা করবেন 3 ড্রাম তৈরি করার জন্যে। আর যদি গাছ বড় হয়ে থাকে তাহলে 2 ড্রাম দিলেও চলবে, কিন্তু 2 ড্রামের কমানো যাবে না, মানে একটু ঘন করা যাবে না। অনেকে করে কি, কিছু পণ্ডিত মানুষ আছেন যারা একটু বেশি বোঝেন, ওই ছত্রাকের আক্রমণ একটু বেশি দেখলে তখন করেন কি, এটি ওই ওষুধটাকে ঘন করে ফেলেন, এতে গাছ শক্ত হয়ে যায়, মানে শিকড়টা আর ওই স্বাভাবিকভাবে খাবার গ্রহণ করতে পারে না, তখন সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো যাই বলছিলাম, তো চেষ্টা করবেন এই ছত্রাক এবং যে কোনো বিষ বা যে কোনো ঔষধ পরিমিত মাত্রায় ব্যবহার করার জন্য। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে প্রশ্ন করবেন, কমেন্টে লিখবেন, চেষ্টা করব তার বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যামূলকভাবে জবাব দেওয়ার জন্যে তথ্য প্রমাণ সহ। তো দেখুন একটা জিনিস, পাশাপাশি আমার এই প্রজেক্টে কিছু জায়গায় এরকম টমেটো হয়ে গেছে। এটা তো নতুন, গাছের বয়স বেশি হলে 1 মাস হবে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার বিশেষ রহমত বলা চলে। তো আজকে আবার কাজ আছে আমার, আজকে ফুলে স্প্রে করতে হবে, হরমোন যে স্প্রে করা হয় ওটা অন্য আরেকদিন কথা বলবো হরমোন নিয়ে। হরমোন দেওয়ারও অনেকটা পদ্ধতি আছে, শুধু দিলেই হয় না, সেটি ফুলের বাইরে কোথাও পড়লেই সমস্যা। তো কথা বলবো অন্য একদিন। তো আজকের জন্যে আমি হোসেন জাকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।